হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম সৌদি আরবে আরও কিছু ফ্লাইটের আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবে, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তোবা জানেন এই মাসে আমি অনেকগুলো ফ্লাইট দিয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত আমাদের আরও বেশ কিছু ভিসা হয়েছে। পঁচিশ তারিখ, আজকে চব্বিশ তারিখ, আজকে রাত আটটা পঁয়তাল্লিশশো যাত্রীদের ফ্লাইট আছে এবং আগামীকালকে পঁচিশ তারিখ, আগামীকালকেও আমাদের ফ্লাইট আছে। তো তিরিশ তারিখের মধ্যে সম্ভবত আরও কয়েকজনকে ফ্লাইট দিব। তিরিশ তারিখের পর আগামী মাসেও আরও বেশ কিছু ফ্লাইট আছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে, যদি আল্লাহর হুকুম হয়, আল্লাহ যদি রহমত করে, তাহলে আমি এই এই আগামী মাসের ফার্স্ট উইকের দিকেই সৌদি আরব যাচ্ছি ওমরা করার জন্য। ও ইনশাল্লাহ ওমরাটা করে আবার রিয়াদে চলে আসবো, কারণ রিয়াদেই আমার সমস্ত বিজনেসটা রিয়াদে আছে। তো যারা আমার আগে চলে গেছে সৌদি আরবে, তারা যে যেখানেই থাকুক না কেন, তাদের প্রত্যেকজনের কাছে গিয়ে তারা কি অবস্থায়, তারা লোড আনলোড ভিসা নাকি ক্লিনার ভিসা নিয়ে গিয়েছে এবং তারা তাদের যোগ্যতা অনুযায়ী, স্কিল অনুযায়ী তারা কাজ পেয়েছে কিনা, তারা কি সন্তুষ্ট কিনা, কি কাজ করছে, এই সমস্ত বিষয়গুলো, তথ্যগুলো আমি আপনাদের সাথে সরাসরি সৌদি থেকে শেয়ার করব। তো আজকে এখন যে ভদ্রলোককে আপনি আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে, উনি কোথা থেকে এসেছে, কি কাজে যাচ্ছে, কি ভিসা উনি নিয়েছে, এই সমস্ত প্রসেসিং সিস্টেমটা এখন তার স্বয়ং তার মুখ থেকে শুনতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাপি, না, এটা হচ্ছে গিয়ে আপনার অরিজিনাল একটি অরিজিনাল পাসপোর্টটা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে বাপ্পির অরিজিনাল পাসপোর্ট। এটা হচ্ছে গিয়ে ওর ভিসা, ই ভিসা। এটা হচ্ছে গিয়ে ওর বিএমইটি ম্যান পাওয়ারের কাগজ, মানে আমি যাত্রী পাঠাচ্ছি সরকারিভাবে বৈধভাবে পাঠাচ্ছি। এবং এটা হচ্ছে ওর প্লেনের টিকিট, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। আচ্ছা, ওর ফ্লাইটটি হচ্ছে গিয়ে আগামীকালকে পনেরোটা দশ, তার মানে তিনটা দশে ওর ফ্লাইট, নন স্টপ, মানে ডিরেক্ট ফ্লাইট ঢাকা টু দাম্মাম, সতেরোটা পঞ্চাশে গিয়ে ও ল্যান্ড করবে। আচ্ছা, এই ধরেন আপনার সমস্ত ফাইল, আপনি আপনার পুরো ফাইল বুঝে পেয়েছেন তো?
জি।
আচ্ছা, এখন আপনি বলেন যে আপনি কি কাজে যাচ্ছেন, কি ভিসা আপনি পেয়েছেন এবং ওইখানে কি কাজ করবেন বা আমাদের এজেন্সি আপনার জন্য কি করেছে, এই সমস্ত বিষয়গুলো সবার উদ্দেশ্যে, যাতে আপনার পরে যারা যাবে বা যারা চিন্তা ভাবনা করছে যে সামনে সৌদি আরবে যাবে, তারা কে কি ভিসা নিয়ে গেলে বা কিভাবে গেলে, কোথা থেকে গেলে তাদের জন্য বেটার অপশন হবে, কি কাজ শিখে গেলে বেটার অপশন হবে, এই জিনিসগুলো প্লিজ একটু বলবেন। এইগুলো দেখা বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম ইরফান ইসলাম বাপ্পি, জেলা হবিগঞ্জ। আমি যখন দীর্ঘ আড়াই মাস আগে মামার কাছে আসি, তখন মামা আমাকে বলছিল তুমি কোন কাজে যাবা, জেনারেল ওয়ার্কারে যাবা না স্কিল ওয়ার্কারে যাবা। তখন আমি সিদ্ধান্ত নিই যেহেতু সৌদি আরব পাড়ি দিতে হবে, তখন আমাকে একজন স্কিল ওয়ার্কার হিসেবে যেতে হবে। তখন মামা বলছে তুমি যদি স্কিল ওয়ার্কারে যেতে চাও তাহলে কফি শপের ওয়ার্ক আছে, তুমি এটা আর পনেরো দিনে একটা কোর্স করে নিতে পারো, তাহলে এটা তোমার জন্য ভালো হবে। তখন আমি মামার কথা মতো আমি সিদ্ধান্ত নিই যে কফি শপে ট্রেনিং করব, তারপরে একটা ভালো একটা সার্টিফিকেট অর্জন করবো। ট্রেনিং নিয়েছি, তারপর সার্টিফিকেট অর্জন করছি। এবার আলহামদুলিল্লাহ আমার ভিসা হয়ে গেছে। এছাড়া আগামীকাল তিনটা দশে ফ্লাইট ঢাকা টু ডাম্মা। সবাই আমার জন্য দোয়া করবে। আর আমি সকল বিরোধের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা সৌদি আরবের পাড়ি দিতে যাবে অবশ্যই মানে স্কিল ওয়ার্কার হিসেবে যাবে। স্কিল ওয়ার্কার হিসেবে গেলে আপনি ভালো একটা মুনাফা পাবেন, অর্থ উপার্জন করতে পারবেন। এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনাল থেকে যারা যেতে চান তাদের সাথে অবশ্যই বিস্তারিত কথা বলে, মানে কথা বললে যেতে হবে তা না, অনেক কিছু বুঝে তারপরে নিজের সিদ্ধান্ত মধ্যে গ্রহণ করতে হবে।
আচ্ছা, এবার আমি আপনাকে কয়েকটা প্রশ্ন করি, সেটা হচ্ছে ধরেন আপনি তো কফি শপে কাজ করার জন্য যাচ্ছেন, তাই না? কিন্তু আমি তো আপনাকে ভিসার মধ্যে দিয়েছি হচ্ছে গিয়ে অফিস ফেসিলিটি ক্লিনিং ওয়ার্কার, মানে আমেল নাদাফা, হ্যাঁ, এই ভিসা দিয়েছি। তো এখন আপনাকে যেন আমি অফিস ফেসিলিটি ক্লিনিং ওয়ার্কারের ভিসা দিয়েছি, তো আপনি আপনি কিভাবে শিওর হলেন যে আমি আসলে আপনাকে ওই কাজ দিব কিভাবে? মানে অফিস ফেসিলিটি ক্লিনিং ওয়ার্কার বা লোড আনলোডে যারা যাচ্ছে, অনেকে বলে না যে লোড আনলোড ভিসা বা অফিস ফেসিলিটি ক্লিনিং ভিসা নিয়ে গেলে ওইখানে তারা ইকামা পাচ্ছে না, কাজ পাচ্ছে না, ঘোরাঘুরি করতেছে, এটা কি আসলে আসলে কি ঠিক নাকি, কি মনে হয় আপনার? আচ্ছা, আমার একটা প্রশ্ন আপনার কাছে আছে, সেটা হচ্ছে আপনি কি কাজে যাচ্ছেন? কফি শপে কাজে যাচ্ছেন, কিন্তু আপনার এখানে লেখা হচ্ছে গিয়ে ক্লিনিং ভিসা। কারণ আপনি যখন প্রথমে আমার কাছে আসছেন তখন আপনি ক্লিনারের জন্যই আসছিলেন, কিন্তু আমি আপনাকে বলছি যেহেতু আপনি ইন্টার কমপ্লিট করা একটা ছেলে, ক্লিনারে আসলে তারাই যায় যারা কোনো কাজ জানে না বা পড়াশোনা জানে না, একেবারেই কিছু জানে না, তারা ক্লিনারের জন্য যাবে, তা এটা ঠিক আছে। কিন্তু আপনি তো একটা ইন্টার কমপ্লিট করা ছেলে, এই জন্যই আপনাকে বলছি যেন আপনি স্কিল ওয়ার্কার হয়ে যান, মানে কফি শপের জন্য একটা ট্রেনিং নিয়ে যান। তা এই যে যে ক্লিনার লেখা বা লোড আনলোড লেখা, এই বিষয়টা নিয়ে আপনার মন্তব্যটা কি?
আসলে মূলত যে লোড আনলোডই আপনার মানে অফিস ফেসিলিটি ক্লিনারি, এটাই কোনো আপনি ম্যাটার নেই।
আচ্ছা,
বিষয়টা হলো যে আপনি যে এজেন্সির মাধ্যমে যাবে এজেন্সি ভালো একটা রবিং থাকতে হবে। যদি রবিং ভালো একটা লেনদেন থাকে, আপনার কাজ চেঞ্জ করা সম্ভব বা ভালো অবস্থানে যাওয়া হতে পারে।
আচ্ছা, আমি আপনার ফ্লাইট তো আগামীকালকে, আপনার যাওয়ার আগেও কিন্তু বেশ কিছু যাত্রীদেরকে আমি ফ্লাইট করেছি, তাদের মধ্যে স্কিল ওয়ার্কারই সব ম্যাক্সিমাম। তারাও কিন্তু লোড আনলোড বা office facility cleaning worker visa নিয়ে গেছে। এবং এটা কিন্তু আমি ইউটিউবে ছেড়েছি যে তারা আসলে যে ভিসা নিয়ে গেছে তাদেরকে সেই কাজই করতে হয়নি, তারা তারা যে কাজে দক্ষ সেই কাজে কিন্তু আমরা কাফেলা করে দিয়েছি এবং কাজ দিয়েছি। মূল বিষয়টা হচ্ছে আপনি যেখান থেকে কাজ করছেন, যার মারফতে কাজ করছেন, তার উপরে আপনার সম্পূর্ণ কাজটা থাকতে হবে। এখন বিষয়টা হচ্ছে আমরা ধরেন আপনি যাচ্ছেন, এখন আপনাকে আমি কাজটা যেটা বলেছি সেটা আপনি আপনাকে দেইনি, কাজ তো আর একদিনই হয় না, হ্যাঁ, কাজ সবসময় করতে হবে। কারণ আমরা চেষ্টা করব যে আপনাকে সৌদি আরবের দুইটা ভিসার ক্যাটাগরি আছে, এক হচ্ছে গিয়ে আমেল লাদাফা আর এক হচ্ছে গিয়ে আমেল তানজিদ ভিসা। এই দুই ক্যাটাগরির ভিসাই আছে যেটাতে আপনি অকুপেশন মানে আপনার যে কাজ সেটাকে চেঞ্জ করে নিতে পারবেন। এর জন্য কিন্তু আপনার কি প্রয়োজন হয়, কাফেলার প্রয়োজন হয়। তো আমাদের যত যাত্রী যাচ্ছে তারা যা যে যোগ্যতা সেই যোগ্যতা অনুযায়ী কিন্তু আমরা সৌদিতে কাফেলা করে দিচ্ছি। এবং আমি ইউটিউবের মধ্যে এভাবে করে বলছি যে আমি ম্যাক্সিমাম সময়ই আমেল তানজিদ এবং আমেল লাদাফার কাজগুলো করে থাকি। কেন? কারণ আমেল আইডি, আমরা শুধুমাত্র আমেল আইডি বুঝি কি কোম্পানি ভিসা। এখন কোম্পানি ডিরেক্ট যখন কোনো কোম্পানি থাকবে, ডিরেক্ট কোম্পানি কখনোই আপনাকে হাই র্যাঙ্কের বেতন দিবে না। কেন দিবে না? কারণ তারা ডিরেক্ট কোম্পানি অলওয়েজ বেতন কম দেয়। আপনার স্কিল যদি থাকে দুই হাজার পাওয়ার, আপনি যখন এখানে কাজ করতে যাবেন তখন আপনাকে তারা সর্বোচ্চ চোদ্দশো রিয়াল দিবে। তো এখন বাৎসরিক বারো মাসে এক বছর, এই বারো মাসে যে আপনার ছয়শো রিয়াল করে থাকবে, তার মানে অনেকগুলো টাকা হয়। আপনার টাকা দিয়েই কিন্তু ডিরেক্ট কোম্পানি আপনাকে ইকামাটি করে দিচ্ছে। কিন্তু আমরা ভাবতেছি কোম্পানি আমাদেরকে বেতনও দিতেছে প্লাস আবার ইকামাও দিতেছে, কোম্পানি এতটা কিছু বেয়ার করে না। আর কাফিলা হলে সুবিধাটা কি, আপনাদের ইকামা করার জন্য কিন্তু কোথাও কোনো পেমেন্ট করতে হবে না। এটা হচ্ছে প্রথম বিষয়। দ্বিতীয় কথা হচ্ছে আপনি যে কাজের মধ্যে দক্ষ, আপনাকে সেই কাজের জন্যই আপনার আমরা আপনাকে কাফেলা করে দিব। কিন্তু আপনি কফি শপে ট্রেনিং নিয়েছেন, সার্টিফিকেটও কিন্তু পেয়েছেন, তো ওইখানে যাওয়ার পর আপনার ফাইল নিয়েছি যখন, তখনই কিন্তু আপনাকে বলে দিচ্ছি যে আপনি যখন সৌদি আরব যাবেন, যখন কাজের মধ্যে ঢুকবেন, কাজে ঢোকার আগে সেই কোম্পানির মালিক তো অবশ্যই আপনার একটা ইন্টারভিউ নেবে না। আজকাল টাকার বিনিময়ে কিন্তু সার্টিফিকেট বানানোটা কোনো আহামরি বিষয় না। তাহলে টাকার বিনিময়ে আপনি সার্টিফিকেট বানিয়ে যেন যান নাই, এটার কোনো গ্যারান্টি কিন্তু দিতে পারবে না। এই জন্য আপনাকে প্রশ্ন করতে পারে, ইন্টার কমপ্লিট ছিলেন আপনি, আপনাকে এরকম একটা পেজ ইংরেজি এটা আপনার পেজ দিবে, বলবে যেন তুমি রিডিং করো। এখন ইন্টার কমপ্লিট যদি অরিজিনালি আপনার হয়ে থাকে তাহলে কিন্তু সামান্য নর্মাল ইংরেজিগুলো আপনি দেখে দেখে পড়া উচিত, পড়তে পারবেন। এবং আপনাকে জিজ্ঞেস করতে পারে তুমি যে কফি কফি মেকারের জন্য কাজ করবা, কফির নামগুলো বলো। তখন আপনাকে সুন্দরভাবে কিন্তু কফির নামগুলো বলতে হবে, কফি বানায় দেখাইতে হবে। ইভেন আপনাকে জিজ্ঞেস করে বলতে পারে যে কফিগুলো যেটার মধ্যে রাখতেছো বা দুধটা যেটার মধ্যে আছে, এই জিনিসগুলোকে খোলো, আবার অ্যাসেম্বল করো, মানে আবার লাগাও। তো এই জিনিসগুলো কিন্তু আপনারা নিজ দায়িত্বে করতে হবে। এখন সার্টিফিকেট দিয়েছেন বাট ওখানে ইন্টারভিউতে আপনি টিকেন নাই, সেই ক্ষেত্রে কোম্পানি কি আপনাকে লস করে টাকা দিবে? দিবে না কিন্তু। তখন কোম্পানি কি করবে, আপনাকে ওই কোম্পানিতেই ক্লিনারের কাজ দিবে এবং উল্টা আপনাকে পড়তে হবে ততদিন পর্যন্ত যতদিন আপনি ভাষার দক্ষতাটা ক্লিয়ার না করতে পারবেন। ধরেন আপনি চাইলে এক দুই মাসও কিন্তু ভাষার দক্ষতাটা অর্জন করতে পারবেন। আপনি যখন ভাষার দক্ষতা অর্জন করতে পারবেন তখন আপনার ভবিষ্যৎ উজ্জ্বল কিভাবে করতে হয় তখন আপনার সামনে একটা দরজা খুলে যাবে। এটা হচ্ছে যে আপনি তাদের সাথে নিজের ভাবটাকে আদান প্রদান করতে পারবেন। যখন আপনি আপনার ভাবটাকে আদান প্রদান করতে পারবেন তখন আপনার ভবিষ্যৎ কারো গড়ে দেওয়া লাগবে না, আপনি নিজেরটা নিজেই করতে পারবেন। এই জন্য প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে একটি কথা জানাচ্ছি, সেটা হচ্ছে সামনে ইনশাল্লাহ আমরা জেনারেল ওয়ার্কার, স্কিল ওয়ার্কার যে কোনো কাজের জন্য যারা সৌদি গমন করবেন তাদের জন্য বিশেষ একটি ক্লাসের ব্যবস্থা করেছি। সেটা হচ্ছে এক মাসের একটা ট্রেনিং আমরা দিব, যেখানে শুধুমাত্র সৌদি ভাষা, আরবি ভাষার উপরে দক্ষতার জন্য আপনাদেরকে একটা ট্রেনিং আমরা দিব আগামী এক মাসের মধ্যে। এটা যে কোনো এজেন্সির যাত্রী বা যে কোনো যাত্রী চাইলেই আমাদের কাছে এক মাসের জন্য ট্রেনিং নিতে পারবেন। এতে করে আপনাদের কি সুবিধা হবে, যখন কোনো যাত্রী সৌদি আরবে যাচ্ছে সেই যাত্রীর মধ্যে কোনো যদি যোগ্যতা নাও থাকে, সে যদি লেবারও হয়, সেক্ষেত্রে তার কিন্তু কোথাও না কোথাও কথা বলতে হবে। এখন আপনি যেখানে কাজ করতে যাচ্ছেন, আপনার আপনার উপরে যে থাকবে, দেখা যাচ্ছে যে আপনি বারোশো রিয়াল বেতন পাচ্ছেন, দুইশো সে নিয়ে নিচ্ছে, আপনি কিন্তু বুঝতে পারতেছেন না। কেন বুঝতে পারতেছেন না? কারণ আপনি ভাষাটাই জানেন না। যখন আপনি সেই দেশের ভাষা শিখে ফেলবেন তখন দেখা যাবে কি আপনার বেতনের জন্য হোক বা আপনার পজিশনটা আপগ্রেড করার জন্য হোক, যে কোনো জিনিসের জন্য কিন্তু আপনি তাদেরকে আপনার কথাগুলো বুঝাইতে পারবেন এবং তারা যা বলবে সেটাও আপনি বুঝতে পারবেন। তখন কি হবে, আপনার জন্য অনেক দরজা খুলে যাবে, বন্ধ দরজা অনেকগুলো খুলে যাবে। এই জন্য সবার উদ্দেশ্যে আমি বলছি যেন আপনারা যে কোনো ক্যাটাগরির জন্য সৌদি আরব যান, দয়া করে আমাদের এখানে হোক, ইউটিউব থেকে হোক বা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে হোক, আপনারা সৌদি আরবের ভাষা উপর একটি দক্ষতা নেবেন। একটি কথা মনে রাখবেন, দক্ষতাই জাতির মেরুদণ্ড। অবশ্যই আপনি যদি ভালো কাজ কাজ পেতে চান, আপনাকে দক্ষতার উপর অবশ্যই গুরুত্ব দিতে হবে। দক্ষতার উপর যখন গুরুত্ব আপনি দিবেন তখন আপনার জন্য সবকিছু খুব সহজ হয়ে যাবে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরে কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাপ্পি এবং আমার, আমাদের সকলের জন্য দোয়া রাখবেন, যাতে করে আমরা সামনে আরো ভালো ভালো কিছু কাজের অফার আপনাদেরকে দিতে পারি এবং আপনাদেরকে ভালো ভালো কাজ দিতে পারি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।